এ বড় ভাই, এত কষ্ট করে আজকের এই অবস্থা। এ ভাই, তোমাদের তো স্যালুট জানানো উচিত, এত কষ্ট করে মাছ ধরার জন্য।
ভাই একটা দশ দিন পর্যন্ত ওরকম থাকতে হয়, এক টানা দশ দিন।
কয়দিন? দশ দিন থাকতে সাগরে?
হ্যাঁ, দশ দিন একবার ওরকম থাকি।
বাপরে বাপরে, আপনাদের সঙ্গে আমার যাওয়ার দরকার তো।
একটু মনে করেন যদি কি এই তারা যত কষ্ট দেরি দেরি করি, মনে করেন একটু খাওয়ার জন্য সময় হয়।
আমরা একটু ধাক্কা দিয়ে দেখি কেমন লাগে।
যদি খাওয়া যদি মনে করেন যদি কাম একটু শুরু করি আর কি, খাওয়ার জন্য পর্যন্ত সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা একটু ধাক্কা দিয়ে দেখি কেমন লাগে। কষ্ট তো আসলেই অনেক, খুব ভালো লাগতেছে।
ভাই, শুটকি তো এখানেই ভালো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এই জায়গায় ভালোভাবে shutki পাওয়া যায়।
বাংলাদেশের মধ্যে শুটকি তো এই জায়গায় ভালো পাওয়া যায়। আচ্ছা, আমরা ফ্রেশ শুটকি নেবো এখান থেকে।
আমার এটা খাওয়া মানুষের আল্লাহ বরকত করে, আমরা বরকত করি। এটা হাতটা ধুয়ে আসি, পানি তো সুন্দর। না না না,
এ খোকা দাঁড়া, খোকা দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, সুন্দর। ওই আরে এই এই ল্যাংটা বাবু রে, এই ল্যাংটা বাবুকে আর আরেকটা মার, আরেকটা মার। এই বেটা, এই ল্যাংটা করে তোরটা আটু উঁচু উঠবি তো বেটা। কাকু, ওই মাছ ধরতে কোথায় যাবেন?
সাগরে।
সাগরে। কতদিন থাকবেন?
এই আট দশ দিন থাকি।
আট দশ দিন। খাবার, রান্না বান্না?
এখানে সব, সব এখানে
হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে সূর্যের আলো নেই ওখানেই, তাই নাকি?
হ্যাঁ, সব ট্রলারে।
আট দিন পরে এই চাষি ফেলাই দিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা সব।
কর্ম করতে হয়।
আমার একদিন তো আপনার সাথে যাওয়া লাগবে,
আচ্ছা আচ্ছা, সব বাড়িতে থাকবে।
বাড়িতে থাকবে। কাকু, আমার নিয়ে যাবেন?
এই চলে যান।
হ্যাঁ, কতদিন থাকতে হবে?
আরে আজকে যাবো, কাল সকালে চলে আসবে।
তাই নাকি? খাওয়া দাওয়া, বাথরুম, বাথরুম কি নদীতে মারবো?
সব কিছু এখানে।
এ কাকু, বাথরুম করবো কোথায়? কন, সাগরে যদি যাই?
সাগরে সাগরে।
সাগরের মধ্যে? আরে মধ্যে তো নৌকার মধ্যে না সাগরে মারবো?
সাগরে পারবে, নৌকার মধ্যে মারবে, মাছে খাবে।
ও মাছে খাবে। আচ্ছা ঠিক আছে, ও ঠিক আছে কাকু, যাবো যাবো।
এটার নাম কি চিংড়ি বলেন তো? শুধু
এটাকে লালিচা চিংড়ি বলতে পারবো।
লালিচা।
লালিচা চিংড়ি।
হ্যাঁ,
আপনার ওইটাকে আপনার ইয়ে করে দেয়, যেটা ছুরি বলে দিই।
আপনি আপনি কি করে বললেন যে এটা হচ্ছে মানে
আপনি এটা সুসুরে
এটা হচ্ছে এটা ছুরির ছুরির আসল পরিচয় হচ্ছে এটা, এই গিট্টাটা।
বলেন বলেন আমাকে, আমি ভিডিও করছি। ওই গিট্টাটা, ও তার মানে এই ধরনের গিট্টাগুলো থাকলে আমরা ধরে নেব যে এটা আসল ছুরি।
হ্যাঁ, এটা যদি আপনি রান্না করেন, ছুরি আসল ছুরি, এই আসল ছুরি।
আর নকল ছুরি বলতে কি বুঝি?
নকল ছুরি বলতে গেলে আপনার এটা হচ্ছে বাইম, এটাকে আপনার যদি এভাবে লড় করে আপনার এটাকে দুই নম্বর করে আপনার ছুরি বলে বিক্রি করে আর কি।
ওইটা থাকবে না।
করে, ও ওটা বাইন, কিন্তু অরিজিনাল যে ছুরি সেগুলো এই যে ঠোসা পড়া, এই ঠোসা পড়া এটা থাকতেই হবে, তাই না?
হ্যাঁ, জি জি জি। আবার ছুরির ভিতরে এর সে এক নাম্বার একটা আছে, এটা হচ্ছে আপনার এখানে মাথায় যেটা পাথর থাকবে এটা হচ্ছে এক নাম্বার মিষ্টি ছুরি।
এবং কিরকম? হ্যাঁ, আর এখানে পাথর নাই,
এই যে এটা বলতে গেলে এটা হচ্ছে আপনার ছুরি আর কি, তরকারি রান্নার ছুরি।
তরকারি ছুরি। আর কোনটা ছুরি বললেন? এক নম্বরটা, আর একটা ছুরি
এক নম্বর এটা আর একটু বড়, কিন্তু
ওইটা আর একটু বড়, আর একটু বড়।
মাথাটা,
আর একটু এটা আস্তে থাকে, আমি যেটা বলতেছি এটা আস্তে আস্তেই থাকে, এটা ফাটা না, এখান তো বিশখান থেকে ফাটা।
ও ও এটা এটা ফাটা, আর সেটা ফাটা থাকে না,
জি, এটা আপনি শুধু এটা আপনি করবেন যে আপনার শুধু এটা নিয়ে তরকারি রান্না করতে পারবেন, বোনাও করতে পারবেন। আর যেটা আস্তে আস্তে ওইটা নিয়ে শুধু একটা আইটেম করা যায়, এটা হচ্ছে বোনার আইটেম।
ভুনা আইটেম।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তা সেটা মানে আস্ত অবস্থায় পাওয়া যায়। আর এই ছুরিটা হলো মূলত, আর এই যে গিট্টিগুলো আছে এই জন্য এটা হচ্ছে আসল সেই ছুরি। রূপসাদার বাচ্চা
এগুলো কেমন করে মন কত? মন না কেজি? কত করে কেজি? পাইকারি হিসেবে।
সে চেপা, এবং অসাধারণ চেপা চেপা, ওহো এটা হলো চেপা। শুটকির ইয়ে চলছে, অরিজিনাল রোদে শুকানো। এবং এই শুটকি কোনো কেমিক্যাল বা কোনো কেমিক্যাল নাই এখানে, নেই লবণ, নেই কেমিক্যাল, তাই তো ভাইজান? হ্যাঁ, তোমার এই যে শুটকি যে মার্কেট আছে, মার্কেটে আছে যেখান থেকে শুটকি শুকানো হয়।